এতদূর পড়াশোনা করিয়া এখন মাতাল হয়ে পড়ে রয়েছে।
চল বন্ধু চল, এই গাড়ি উঠে উঠে বাড়ি ফিরে।
হ্যাঁ, সারাদিন। হালকা রোড আসবে, বাইকটা আসবে, আর এবার করে করতে হবে।
সাইড দিয়ে দিই কিরকম আসছে।
আবারও চলে আসলাম আমি আর আমার এই দাদা। আজকে অনেক ঘোরার পরে একটা লোকেশন খুঁজতে অনেক জায়গাটা ঘুরেছি, কিন্তু কোনো জায়গার ভিউ তেমন ভালো পাইনি বলে ভিডিও করতে পারছিলাম না। তো আজকে আমরা এই জায়গাটা চলে এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে এরোলির মধ্যে পড়ে কিনা জানি না সঠিক, তবে এটা এই কি জানো হুমনা হুমনাপুদার মধ্যে পড়ছে।
এটা পড়ছে হুমদিপোতার মধ্যে পড়ছে।
আর এই জায়গাটার নাম kalvoirob জায়গাটার নাম। এই জায়গাটা তোমরা আসবে রাত্রে বা সন্ধ্যার আগে, ঠিক চারটের পরে থেকে এখানে লোকজন বসা, একদম এত একটা লোকেশন ভাবতে পারবে না। আর দুটো তিনটে দোকান বসে এখানে নাস্তা পানি করার জন্য। এত সুন্দর লোকেশন, এটা অতুলনীয়। যদি আসতে হয়,
জায়গাগুলো বিকেল বেলা এখানে প্রচুর লোক আসে, প্রচুর, তোমরা আসতে দেখতে পারবা।
হ্যাঁ, আর যদি আসতে হয় গাংনাপুর থেকে আসতে পারবে, এরুলির থেকে আসতে পারবে, মাঝের গ্রাম থেকে আসতে পারবে। হুমায়ুনাপুরে আসতে হবে প্রথম, হুমায়ুনাপুর থেকে এই জায়গাটায় আসতে হবে। জায়গাটার নাম আরেকবার বলেছি kalvoirob জায়গাটা। আর এই জায়গাটায় সবাই আসো, বিকেল চারটের পরে মজা নিয়ে যাবে। বাই বাই, সবাই ভালো থাকবে।
যা এত দূর থেকে মারে দিই যা।
সবাই তো ভালো।
হুম, লোকেশন লাগবে না।
হ্যাঁ।